আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على رسوله الأمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. قال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. أعد الله لهم مغفرة وأجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: من أضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه النسائي. মুহতারাম দিনী ভাই এবং বন্ধুগণ, যাবতীয় প্রশংসা ও গুণগান একমাত্র মহান মহিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদের জন্য রেখেছেন মহাপুরস্কার এবং ক্ষমা। সেজন্য রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে আমাদের জন্য আদর্শ এবং তিনি আমাদেরকে আমাদের কোথায় কল্যাণ রয়েছে, কোথায় অকল্যাণ রয়েছে, সকল কিছু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং আমরা যদি এই কল্যাণের উপরে থাকতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার। সেজন্য নবীর উপরে আমরা দুরূদ ও সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, আজকের সংক্ষিপ্ত আমাদের ধারাবাহিক বা সাপ্তাহিক আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমা এবং মহাপুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষদেরকে সম্মানিত করেছেন। এই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরা আহজাবের 35 নম্বর আয়াত। এই ছোট্ট আয়াতের বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। যদি আমরা এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষদেরকে সমানভাবে সম্মানিত করেছেন, নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে সম্মানিত করেছেন, ঠিক পুরুষদেরকে এভাবে সম্মানিত করেছেন। এবং সূরা আহজাব, আহজাব শব্দের অর্থ হচ্ছে দল, উপদল অথবা গোষ্ঠী অথবা গ্রুপ। আমরা জানি যে মদিনাতে 12টি গ্রুপের মাধ্যমে, 12টি গোত্রের মাধ্যমে মদিনা আক্রমণ করা হয়েছিল। তো সূরা আহজাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যুদ্ধ অথবা যেখানে যুদ্ধ সংক্রান্ত বিষয় সম্পর্কে আলোচনা করবেন, সেখানে এই যুদ্ধের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুসলিমদের 12টি, আটটি এবং মুমিন এবং মুসলিম সহকারে 10টি গুণ উল্লেখ করেছেন। যদি এই 10টি গুণের গুণান্বিত হতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রয়েছে আ'আদ্দাল্লাহ, মহাপুরস্কার, ক্ষমা এবং মহাপুরস্কার, ওয়া আজরান আযীমা, এবং মহাপুরস্কার রয়েছে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষদেরকে সম্মানিত করেছেন। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং পুরস্কার পেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই এই বৈশিষ্ট্য অধিকারী হতে পারে, তাহলে একজন নারী, একজন পুরুষ এই দুনিয়াতে সফলতার জন্য যথেষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই আয়াতের শুরুতে করেছেন, গুণগুলো উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি ওয়াজ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই 10টি গুণ বর্ণনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদের জন্য রয়েছে আ'আদ্দাল্লাহ, মহা পুরস্কার রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপুরস্কার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং পুরস্কার। তো আমরা এটাই তো চাই দুনিয়ার মধ্যে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা মুসলিম হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, হে মুসলিম নারী এবং হে মুসলিম পুরুষরা, তোমরা আগে মুসলিম হও। মুসলিম মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্থনকারী। যে ব্যক্তি সত্যিকারই আত্মসমর্থন করে ওই ব্যক্তি হচ্ছে মুসলিম। তাহলে আত্মসমর্থন কিভাবে করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল বিধানের কাছে আমাকে নত স্বীকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো মেনে বুঝে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ব্যারিকেডের মধ্যেই আছি এই বিধানগুলো মানার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্থন করা, ঠিক না বেঠিক? এবং একজন ব্যক্তি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, একেবারে ভয় করার মতন ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মুসলিম না হয়ে কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে না। তাহলে ওই ব্যক্তি হচ্ছে সত্যিকারী মুসলিম, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্থন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথা নত করে স্বীকার করে নেয় আজ আমি দ্বীন ইসলামকে স্বীকার করে নিয়েছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিশেষ করে সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াতের মধ্যে মুসলিমের একটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা থেকে, ওই কথা থেকে, ওই ব্যক্তির বাক্য থেকে আর কার বাক্য উত্তম হতে পারে যিনি বলে আমি মুসলিমদের মধ্যে থেকে একজন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যিনি আল্লাহর মানুষকে আহ্বান করে। আল্লাহর রাহে আহ্বান করা মানে একজন মুসলিমের পরিচয় না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একজন মুসলিমের পরিচয় হচ্ছে কি, ওয়া আমিলা সালিহা, সে ভালো আমল করবে, ঠিক না ঠিক? নেক আমল করবে, ওয়া আমিলা সালিহা, তারপরে বলবে অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হচ্ছি মুসলিমের মধ্যে থেকে একজন। তাহলে একজন মুসলিমের বৈশিষ্ট্য কিন্তু এখানে উল্লেখ করেছেন যে নত স্বীকার করা মানে কি, ওয়া আমিলা সালিহা, নেক আমল করা, ভালো আমল করা। যে ব্যক্তি নেক আমল করে, ভালো আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো মেনে নেয়, ওই ব্যক্তি হচ্ছে সত্যিকারী মুসলিম এবং ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্থনকারী, ঠিক না বেঠিক? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বরে বলেছেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, ওই নারী এবং ওই পুরুষটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কীভাবে আ'আদ্দাল্লাহ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। কারা? ওই নারী সকল এবং ওই পুরুষরাই। ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যে ব্যক্তি মুমিন, মুমিন শব্দের অর্থ আমরা বিশ্বাস অনুবাদ করি, মুমিন শব্দের অর্থ বিশ্বাস না, এটা ওটা আংশিক একটা অর্থ। মুমিন শব্দের অর্থ হচ্ছে স্বীকৃতি প্রদান করা, স্বীকার করে নেওয়া। তিনি স্বীকার করে নিবে তার জিহ্বা দিয়ে, যে ব্যক্তি সত্যিকারী মুমিন, এবং তিনি তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তা প্রমাণ করবে, এবং তিনি আনুগত্যের সঙ্গে সকল পাপ থেকে বিরত রেখে নিজে ইসলামের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো যেগুলো বলা হয়েছে সেই দিকে তিনি ধাবিত হবে, ওই ব্যক্তি হচ্ছে মুমিন। তাহলে মুমিন মানে কি? স্বীকৃতি প্রদান করা, স্বীকার করে নেওয়া, এটা হচ্ছে মুমিন। ইমানদার। ইমানদার মানে বিশ্বাস নয়, স্বীকার করে নেওয়া। তাহলে একজন মুমিন ব্যক্তি স্বীকার করে নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ সম্পর্কে, রিসালাত সম্পর্কে, আখেরাত সম্পর্কে। ওই ব্যক্তি হচ্ছে যে মুমিন, যে ব্যক্তি আখেরাত সম্পর্কে স্বীকার করে নেয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে এবং ইসলামের বিধানগুলো মেনে সেখানে মুমিন মুসলিম হওয়াটা কিন্তু জন্মগতভাবে আমরা মুসলিম হই, কিন্তু ইমানের বিষয়টা হচ্ছে ইমান বাড়ে এবং কমে, ঠিক না বেঠিক? ইমান বাড়ে এবং কমে। এই জন্য ইমানদার কোনো বংশীয় পরিচয় নাম নয়, বরং একজন ব্যক্তি মুসলিম হওয়ার পরে সবসময় তিনি চেষ্টা করবে তার ইমানকে বৃদ্ধি করা। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, ওই নারীরা এবং ওই পুরুষরাই তবেই সফলতা পাবে যারা সকল নিষিদ্ধ হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে বংশীয় পরিচয় নয়, বরং তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমে, তার আমলের মাধ্যমে তিনি প্রমাণ করতে হবে যে আমি একজন মুমিন, ঠিক না বেঠিক? অনেকেই আমাদের সমাজে বলে যে আমার ইমান ঠিক আছে, আমি আমল না করলে কি হবে? তাহলে এখানে কিন্তু ইমানের এটা পরিচয় না, ইমানের আসল পরিচয় হচ্ছে তিনি জবান দিয়ে স্বীকৃতি প্রদান করবে, কর্মকাণ্ডে তারা প্রমাণ করবে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রমাণ করবে, বিশ্বাস করবে, এটা তার বাহ্যিক রূপ দেখা যাবে, তবেই সেই ব্যক্তি ইমানদার, ঠিক না বেঠিক? তাহলে ওই ব্যক্তি হচ্ছে ইমানদার। যদি এমনটা হতে পারে তাহলে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, 3 নম্বরে অনুগতশীল নারী এবং অনুগতশীল পুরুষ, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার। অনুগত কিভাবে হবেন? আনুগত্য হচ্ছে উঁচু নিচুর মাধ্যমে ভারসাম্য বজায় রাখা। একজন ব্যক্তি উঁচু আছে, একজন ব্যক্তি নিচু আছে, এটাকে ভারসাম্য বজায় রাখতে হবে এবং নিজেকে কি করতে হবে, পরিস্থিতি যেরকমই হোক না কেন আমি তার পাশে আছি। এমনকি যদি আমার এই বিষয়টি চ্যালেঞ্জিং হয়ে যায়, আনুগত্য হচ্ছে এমন একটা বিষয়, যদি চ্যালেঞ্জিং হয়ে যায় তখনও আমি তাকে ছেড়ে যাব না এবং তাকে কখনো হুমকি দিলেও তার হুমকি মোকাবেলা আমি তার সঙ্গে থাকি, এটাকে হচ্ছে আনুগত্য।
ঠিক না বেঠিক? যখন আমি কাউকে আনুগত্য অনুসরণ করব, তাহলে আমার যত বড় মুসিবত আসুক না কেন, আমি সেই অনুগতশীল এবং আমি তার পাশে আছি। এটি হচ্ছে যে মূলত অনুগত করা এবং অনুগত হওয়া এবং অনুসরণ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 49 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য কিভাবে করব? আমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমি বিপদে আছি, কষ্টে আছি, আমাকে কেউ মারছে, আমাকে কেউ জবাই করছে, আমাকে কেউ জেলেবন্দি করছে, আতিউল্লাহ, এটা হচ্ছে আনুগত্য। ওয়া আতিউর রসুল, এবং রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে উলিল আমরদের আনুগত্য করো। তাহলে এখানে এই অনুগত হচ্ছে ওলামায়ে কেরাম যদি কোনো একটা হাদিসের কথা বলে, আয়াতের কথা বলে, দলিলের কথা বলে, তাহলে কি মাথা নিচু করে কি আনুগত্য করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কী পাবেন? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রেখেছে মহাপুরস্কার এবং ক্ষমা। তাহলে এখানে বুঝতে পারলেন যে আনুগত্য হওয়াটা হচ্ছে যে চ্যালেঞ্জিংয়ের একটা বিষয়। কারণ অনেক সময় আনুগত্য যদি করতে চাই তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত আসবে। আমি যদি কোরআন মানতে চাই, হাদিস মানতে চাই, তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত চেপে আসে, আসে না অনেক সময়? কিন্তু তখনও আপনি কি আনুগত্যশীল? আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে উলিল আমরদের আনুগত্য অনুসরণ করো। তবে কি, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার অবাধ্যে সৃষ্টির আনুগত্য করা যাবে না। এই জন্য এখানে আনুগত্য হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সত্যিকারী অনুগত ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর অনুসরণ করে, তার রাসূলের অনুসরণ করে এবং দ্বীন ইসলামের অনুসরণ করে, ওলামায়ে কেরামদের অনুসরণ করে, ইসলামের অনুসরণ করে। এমনিভাবে অনুগত হচ্ছে এমন একটা বিষয়, যখন ওলামায়ে কেরাম ডাকে, আল্লাহ এবং তার রাসূলের যদি কোনো ডাক চলে আসে, ওই ব্যক্তি মাথা নিচু করে, সাহাবায়ে কেরামরা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন, ঠিক এভাবেই সাড়া দেয়। তাহলে ওই ব্যক্তি হচ্ছে আনুগতশীল পুরুষ এবং অনুগতশীল নারী। তাদের জন্য রয়েছে কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তাহলে তবেই আমরা সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। ওই সত্যবাদী নারী এবং ওই সত্যবাদী পুরুষ যারা সত্যি কথা বলে, সত্যের পথে থাকে, ন্যায়ের পথে থাকে, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি? মহাপুরস্কার এবং ক্ষমা। আমরা কি চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মহাপুরস্কার পেতে? আমরা কি চাই না কোনো ক্ষমা পেতে? তাহলে আপনি আসেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, তাহলে সত্য কথা বলতে হবে, সত্যবাদীদের সাথে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, অবলম্বন করো, এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্য কথা বলো। সূরা তওবা আয়াত 119। এমনিভাবে মিথ্যা কথা যদি কোনো ব্যক্তি বলে, তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে চারটা শাস্তি রয়েছে। কয়টা শাস্তি?
চারটা শাস্তি রয়েছে এবং ওই ব্যক্তি হচ্ছে মুনাফেক। কারণ মুনাফেকের যে তিনটি আলামত রয়েছে তার প্রথম নাম্বারেই ইজা হাদ্দাসা কাযাবা, তিনি কথা বললে কি বলে? মিথ্যা কথা বলে। তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহাপুরস্কার ক্ষমা পাবে? পাবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে হাদিসের মধ্যে বলছেন, আবু জাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না। চারটা শাস্তি রয়েছে। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না, ওয়ালা ইউজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আযীম অথবা ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহাশাস্তি, মহাপুরস্কার। তাহলে কয়টা শাস্তি? আল্লাহ কথা বলবেন না, তাদের সঙ্গে তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না, এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তো আবু জাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত কথাটি তিনবার বললেন। কয়বার বললেন? তিনবার বললেন। আবু জাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খাবু খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা ক্ষতিগ্রস্ত, তারা ধ্বংস হোক, তারা কারা ইয়া আল্লাহ রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসবিল ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। আল মুসলিম হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে, এবং আল মান্নান যে ব্যক্তি মানুষকে খোঁটা দেয়, ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার ব্যবসা বাণিজ্য করে, বিক্রয় করে। তাহলে মিথ্যা কথা আমাদের সমাজে এমনভাবে ছড়িয়ে গেছে, মিথ্যা কথা সকল জায়গাতে রয়েছে। তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে যে ব্যক্তি মিথ্যা কথা বলে, ব্যবসা বাণিজ্য করে, মিথ্যা কথা বলে বিক্রয় করে, তাহলে ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব, ভয়ানক শাস্তি, এবং তাদেরকে দৃষ্টি নিক্ষেপই করবেন না। যে ব্যক্তি কি মিথ্যা কথা বলে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই যে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা তা পাবে না। কোন ব্যক্তি? যে ব্যক্তি মিথ্যা কথা বলে। আর কোন ব্যক্তি পাবে? ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, ওই নারী ওই পুরুষটা যারা সত্য কথা বলে, ঠিক না বেঠিক? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ওই ধৈর্যশীল নারী এবং ওই ধৈর্যশীল পুরুষ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কী পাবে? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। তাহলে ধৈর্য ধারণ করা এটা একটা মহাপুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ক্ষুধা দিয়ে, তোমাদের ধন সম্পদের ক্ষতি দিয়ে, সন্তানদের ক্ষতি দিয়ে এবং বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেন। কিন্তু যেই ব্যক্তি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহরই এবং আল্লাহর কাছেই তো সমস্ত কিছু যাচ্ছে, আর আমি হচ্ছি সবুরকারীদের অন্তর্ভুক্ত, তিনি সবুর করে, তাহলে ওই ব্যক্তি পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার। এমনিভাবে যে ব্যক্তি বিপদের সময় ধৈর্য ধারণ করে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহাপুরস্কার পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাস সাবরু ইনদা সাদামাতিল উলা, যে ব্যক্তি বিপদের একেবারেই শুরু থেকেই ধৈর্য ধারণ করলো, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহাপুরস্কার পাবে প্রথমবারের মতন যদি কেউ ধৈর্য ধারণ করে। এমনিভাবে ধৈর্য ধারণ না করার অনেক ক্ষতি রয়েছে, সংসারের ক্ষতি, পরিবারের ক্ষতি, তালাক দিয়ে দেওয়া, এমনিভাবে নিজের হাত কাটা, পা কাটা, তাহলে এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষতি। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এক ব্যক্তি আসলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আন্না রাজুলুন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়া রাসূলুল্লাহ ইউসিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন ইউসিনি, আমাকে একটু নসিহত করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাগযাব, লা তাগযাব, তুমি গুসা করবা না, রাগ করবা না। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ফারাদ্দাদা মিরারান, আবার জিজ্ঞেস করলেন লা তাগযাব, তুমি গুসা করবে না, রাগ করবে না। আবার জিজ্ঞেস করলেন ফারাদ্দাদা মিরারান লা তাগযাব, তুমি গুসা করো না, রাগ করো না। তাহলে ধৈর্য ধারণ করা এবং নিজের গুসাকে কন্ট্রোল করার মাধ্যমে রয়েছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার এবং ক্ষমা। যদি কেউ রাগ করে তাহলে ওই ব্যক্তি আত্মহত্যা করে, স্ত্রীকে তালাক দিয়ে দেয়, নিজে রক্তাক্ত করে, টেনশন করে, এমনিভাবে নিজের হাত পা কাটে, আত্মহত্যা করে, এগুলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা বিপদ এবং ক্ষতিগ্রস্ত। ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই এই পুরস্কার পাবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 নম্বরে বলেছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী, যে ব্যক্তি নম্রভাবে চলে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কী পাবে? মহা ক্ষমা এবং পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের শুরুতেই বলেছেন এই বিষয়টা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এই খাশিউন মানে বিনয়ী হওয়া, নম্রভাবে। যেমন সলাতের মধ্যে আমি খুব বিনয়ী হচ্ছি, তাহলে একজন বিনয়ী নারী, একজন বিনয়ী পুরুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ক্ষমা এবং পুরস্কার রয়েছে। তাহলে আমরা সলাতের মধ্যে কি হই? বিনয়ী হই। খাশিউন, বিনয়ী হওয়া, নম্রভাবে আমরা সলাত আদায় করা। এমনিভাবে যে ব্যক্তি বিনয়ী হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা তাওয়াদা আহাদুন ইল্লা রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, কার জন্য বিনয়ী হয়? আল্লাহর জন্য বিনয় হয়। ওমা তাআদা আহাদুন ইল্লা রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হলো, সলাতের মধ্যে হোক, তাদের কর্মকাণ্ডে হোক, নামাজে হোক, অনেক লোক আছে দেখবেন কথা বললেই শুধু পেঁচ লাগা, বিনয়ী না। এই জন্য যখন বিনয়ী হবে, খুব বিনয়ী না যে আমরা অনেক সময় দুই হাত ধরে মুসাফা করি, এমন বিনয়ী না। বিনয়ী মানে তার আখলাক, তার চরিত্র, তার আমল। সলাতের মধ্যে একজন সলাত আদায় করছে, আপনি নজর করবেন সে কত নম্রভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। যে ব্যক্তি, ওই ব্যক্তি ফালাহ, কল্যাণ পারল, ওই ব্যক্তি সফলতা অর্জন করলো, যার নিজেদের সলাতে তারা বিনয়ী হলো, নম্র হলো। তাহলে সলাতে বিনয়ী হয়, মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে বিনয়ী হওয়া, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কী রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রয়েছে ওয়ামা তাআদা আহাদুন ইল্লা রাফাআহুল্লাহ। মুসলিমের হাদিস, যে ব্যক্তি নমনীয় বিনয়ী হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। তাহলে ওই ব্যক্তি পাবে কি? যে ব্যক্তি বিনয়ী, আআদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি, হে নারী এবং এই পুরুষরা, তোমাদের তো তোমরা কি করো? সাদাকা করো, সাদাকা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঈদুল ফিতরের দিন মহিলাদের কাছে গেলেন, গিয়ে বলেন, হে নারী সকল, আমি তোমাদেরকে জাহান্নামে অধিক অংশ মহিলাদেরকে দেখেছি, অতএব তোমরা বেশি বেশি দান সাদাকা করো। তাহলে দানশীল পুরুষ এবং দানশীল নারী কী পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে? মহা ক্ষমা এবং পুরস্কার। এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, দান সাদাকা করলে সম্পদ কমে না। ওয়ামা জাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জা ওয়ামা তাআদা আহাদুন ইল্লা রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হলো, কাউকে ক্ষমা করে দিল, কাউকে মাফ করে দিল, তার মর্যাদা উঁচুতে তুলে দেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্যে মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, দান সাদাকা করলে সম্পদ কমে না। এমনিভাবে যদি কেউ দান করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো এইভাবে মিটিয়ে দেয়, যখন জ্বলন্ত আগুনের মধ্যে পানি ঢেলে পানিকে নিভিয়ে দেওয়া হয়, এমনিভাবে দান সাদাকা করলে তার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিবেন। এবং আআদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রয়েছে মহাপুরস্কার। এমনিভাবে ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি, ওই নারী এবং ওই পুরুষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি পাবে? ক্ষমা এবং পুরস্কার, যারা সিয়াম পালনকারী। তাহলে সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি পাওয়া যায়? ক্ষমা পাওয়া যায়। আর সিয়ামু জুন্নাহ, সিয়াম হচ্ছে ঢাল, যে ঢাল দিয়ে আমরা নিজেদেরকে রক্ষা করি। তাহলে সিয়ামের মাধ্যমে নিজেদের পাপ গুনাহকে মিটিয়ে দেওয়ার মাধ্যমে এমনিভাবে বলা হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিবেন। এবং তাদের জন্য রয়েছে কি?
লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। এমনিভাবে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি, ওই নারী এবং ওই পুরুষরাই কি পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, যারা যেসব নারীরা এবং পুরুষরা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তার জান্নাতের গ্যারান্টি দিবে যে ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি দিবে। কয়টা জিনিসের? দুইটা জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমালাহুল জান্নাহ। আমি তার জান্নাতের গ্যারান্টি দিব যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেবে। কি? মান আদমাল্লি, দমান, দমান আমরা বলি না যে আরবিতে গ্যারান্টি। মান আদমাল্লি মা বাইনা লাহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে থাকবে কি? জিহ্বা অথবা ফাম। যে ব্যক্তি এটার গ্যারান্টি দিবে এবং দুই রানের মধ্যখানে যে আমাদের লজ্জাস্থান রয়েছে নারী এবং পুরুষের, যে ব্যক্তি এটার গ্যারান্টি দিবে, আদমালাহুল জান্নাহ, আমি তার জান্নাতের গ্যারান্টি দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা গ্যারান্টি যদি আমরা দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি, আখের কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, সূরা মুমিনুনের মধ্যে বলেছেন যে যে ব্যক্তি নিজেদের স্ত্রী ব্যতীত এবং নিজের দাসী ব্যতীত কোথাও আদের যৌন মিলনে লিপ্ত হয় না এবং তারা কোনো অন্যায় কাজে লিপ্ত হয় না, এবং তাদের জন্য রয়েছে এই পুরস্কার কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এবং 10 নম্বরে সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াজ্জাকিরিনাল্লাহা কাসীরান ওয়াজ্জাকিরাত, যে ব্যক্তি জিকিরকারী, জিকিরকারী নারী এবং জিকিরকারী পুরুষের জন্য রয়েছে কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তাদের রয়েছে মহা পুরস্কার এবং মহা ক্ষমা যে ব্যক্তি জিকির করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি অধিক পরিমাণ জিকির করো। তাহলে সালাত জিকির, কোরআন জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আয়াতুল কুরসি জিকির, সকল যদি আমরা বেশি বেশি জিকির করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, এবং তাদের জন্য রয়েছে ক্ষমা এবং পুরস্কার। আমি শেষ করে দিচ্ছি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাকাল মুফাররিদুন, তারাই অগ্রগামী, তারাই অগ্রগামী হয়েছে, তারাই সফলতা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা বুঝতে পারলেন না, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামাল মুফাররিদুন, মুফাররিদুন কি? কারা অগ্রগামী হয়েছে, কারা সফল হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাকিরিনাল্লাহা কাসীরান অর্থাৎ সাহাবায়ে কেরামরাই অগ্রগামী হয়েছে, তাবেঈনরাই অগ্রগামী হয়েছে, যারা অধিক পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করেছেন, তাদের জন্য কি রয়েছে? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তাহলে যারা অধিক পরিমাণ জিকির করে, যে নারী অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করে, যে পুরুষ অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করে, এবং তারাই মুফাররিদুন, তারাই অগ্রগামী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই যে 10টি বৈশিষ্ট্য উল্লেখ করলাম, এই 10টি বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে তাহলে ইসলাম পরিপূর্ণ, ঠিক না বেঠিক? এখানে তাওহীদ, ঈমান, আকীদা, ইসলামের আমল, ইসলামের রোকন, আরকানুল ইসলাম, আরকানুল ঈমান, তাওহীদ, আখিরাত, ইসলাম is the complete, সকল কিছু এখানে রয়েছে। তাদের জন্য রয়েছে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ যেন আমাদেরকে এই 10টি বৈশিষ্ট্যর যেগুলো উল্লেখ করলাম, এগুলো যেন আমাদের মাঝে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন সিয়াম পালনকারী হওয়ার তৌফিক দান করেন, আমাদের যেন জিকির পালনকারী হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে যেন সত্যিকারী মমিন, সত্যিকারী মুসলিম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের উপর ইস্তেকামাত অবিচল রাখেন, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, আমাদেরকে হেদায়েত করেন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।